ভগবানের চারটি পুত্র। কি কি চারটি পুত্র? কি কি? সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। তো একটা মায়ের বা একটা বাবার যদি চারটি পুত্র থাকে মা, চারটি সন্তান যদি থাকে, তার মধ্যে পিতামাতার কিন্তু একটু বেশি টান থাকে তার কোলের ছেলের ওপর। তাহলে ভগবানের কোলের ছেলেকে? ভগবানের কোলের ছেলে হচ্ছে কলি। যে যুগে আমরা আছি এটা কলিযুগ। ভগবানের কনিষ্ঠ পুত্র, কোলের ছেলে হচ্ছে কলি। আর সেই ছেলে যদি দুর্বল হয়ে যায়, বাবা মায়ের কিন্তু সেই ছেলের প্রতি আরও টান বেড়ে যায়। আহা হা হা, ভগবান বলছে আমার বড় ছেলে সত্য, সে তো মন্দ নয়। আমার মেজ ছেলে ত্রেতা, সেও ভালো। সেজ ছেলে দ্বাপর, সেও মন্দ নয়। কিন্তু আমার ছোট ছেলে কলি, সে যে বড় অসহায়, সে যে বড় দুর্বল। ভগবান সেই যুগ যুগান্তর থেকে সঞ্চিত ধনরাশি কাকে দিলেন জানেন? তার সবথেকে ছোট ছেলে কলিকে। কারণ আমাদের যদি চারটা সন্তান থাকে, তার মধ্যে ছোট ছেলে যদি দুর্বল হয়ে যায় মা, প্রত্যেক বাবা মা চায় যে তার সন্তানকে অন্যান্য ছেলেদের থেকে একটু বেশি দেওয়ার। আজকে ছোট ছেলে কলি, ভগবান সেই সঞ্চিত ধনরাশি দান করলেন কাকে? কলিকে। কি সেই সঞ্চিত ধনরাশি হচ্ছে এই হরিনাম মহামন্ত্র। আজকে ভগবান বললেন কলি, কলিযুগের মানুষের আয়ু অনেক কম, কলিযুগের মানুষের সময় অনেক কম, তারা অত ধর্মকর্ম করতে পারবে না। তাই একবার যদি হরিনাম মহামন্ত্র মুখে উচ্চারণ করে, তাহলে জন্ম জন্মান্তরের পাপ দূরীভূত হয়ে যাবে। আজকে সেই এই ভাগবত গ্রন্থ মা, ভগবানের লীলা কথা, ভগবান কৃষ্ণের যে লীলা কথা, সেটি রয়েছে ভাগবত গ্রন্থে। পুরাকালে এই ভাগবত গ্রন্থ সাধারণ মনুষ্য জানতেন না এই গ্রন্থের সম্বন্ধে। জানত কি? একমাত্র স্বয়ং দেবাদিদেব মহাদেব, যিনি দেবতার আদিদেব মহাদেব ভোলানাথ যার নাম। আজকে মহাদেবকে খুব চিন্তিত দেখে মা পার্বতী মহাদেবের কাছে গিয়ে বলছে, স্বামী বলো না স্বামী, তুমি সদা সর্বদা ছাই ভস্ম মেখে কার নাম করো, কার গুণগান করো? মহাদেব বললেন, শোনো পার্বতী, সে কথা শুনে তোমার কাজ নেই পার্বতী, যদি আমি বলি তুমি বুঝতে পারবে না। পার্বতী বলছে, না স্বামী বলো, তুমি সদা সর্বদা কি কার নাম তুমি করো? মহাদেব বললেন, বেশ বেশ, আমি কার নাম করি শোনো পার্বতী, আমি যার নাম করি তিনি সাক্ষাৎ ভগবান। ভগবান বলো না স্বামী, বলো না, আমি তোমার মুখনিসৃত তার কথা শুনতে চাই। তখন মহাদেব বললেন, শোনো পার্বতী, এ যেমন তেমন কথা নয়, এ হচ্ছে স্বয়ং অমৃত কথা, স্বয়ং ভাগবত কথা। এই কথা শ্রবণ করতে গেলে তোমাকে যেখানে সেখানে শ্রবণ করতে তুমি পারবে না পার্বতী। চলো চলো, তোমাকে নিয়ে যাই আমি এক গোপন স্থানে, যেখানে কেউ দেখতে পাবে না যে আমি তোমায় ভাগবত কথা বলছি, কেউ শুনতে পাবে না, তুমি থাকবো আর আমি থাকবে। আজকে মহাদেব করলেন কি, মা পার্বতীকে সঙ্গে নিয়ে চলে গেলেন কোথায়? কাশ্মীরের অমরনাথ গুহার মধ্যে, যেখানে জনমনুষ্য কেউ নেই। আর সেখানে গিয়ে মা পার্বতীকে নিজের বামুরুতে বসিয়ে বললেন, মা পার্বতী শোনো, আমি তোমাকে এই ভাগবত কথা শ্রবণ করাচ্ছি। আজকে স্বয়ং দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে ভাগবত কথা শ্রবণ করাচ্ছে। আর সেখানে এক ছোট্ট দেখে শুক পাখি বসেছিল। এই যে দেখবেন মা, ভাগবতের ব্যাস মঞ্চে ব্যাস আসনের পাশে একটি পাখিকে রাখা হয়। কেন রাখা হয়? আপনাদের মনে তো প্রশ্ন যে এই যে পাখিটা রাখা হয়েছে কেন রাখা হয়েছে? এই পাখি কেউ না, এই পাখি হচ্ছে স্বয়ং শুকদেব গোস্বামী পাদ, যে ভাগবত কথা বলেছিল রাজা পরীক্ষিতকে। তো আজকে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভাগবত কথা পরিবেশন করছেন আর শুনছেন মা পার্বতী। তো পার্বতী শুনতে শুনতে কখন পার্বতীর ঘুম চলে এসেছে মহাদেব বুঝতে পারেনি। আর পার্বতী যতবার শুনছিল ততবার হু হু করে মহাদেবকে উত্তর দিচ্ছিল যে হ্যাঁ আমি শুনছি। এদিকে শুকপক্ষীটিরা মনে মনে ভাবল যে মা পার্বতী তো শুয়ে পড়েছে, এখন আমার আর ভাগবত কথা শ্রবণ করা হবে না, তাই আমি কি করি, মা পার্বতীর গলার ন্যায় করে হু হু করে উত্তর দিয়ে যাই। আজকে সেই ছোট্ট শুক পক্ষীটি মা পার্বতীর গলা নকল করে হু হু করে উত্তর দিতে থাকলো, আর সেই মহাদেবও ভাগবত কথা বলে যেতে থাকলো, অমর কথা, যে কথা শ্রবণ করলে অমর হয়ে যেত, এই ভাগবত কথা। হঠাৎ মহাদেব যখন পার্বতীর নয়নের দিকে নয়ন দিয়েছে মা, দেখছে পার্বতী মা ঘুমিয়ে পড়েছে। মহাদেব মনে মনে ভাবল, তাহলে এতক্ষণ ধরে হু হু করে কে উত্তর দিচ্ছিল? চারিদিকে তাকিয়ে দেখে এক ছোট্ট দেখে শুক পক্ষী। মহাদেব অত্যন্ত ক্রোধান্বিত হলো, আর সে ক্রোধান্বিত হয়ে ত্রিশূল নিয়ে ধাবিত হলো শুকপক্ষীটির ওপরে। শুকপক্ষীটি প্রাণ ভয়ে পালাতে পালাতে ব্যাসদেবের পত্নী দধিচির উদরে প্রবেশ করল মা, মুখ গহ্বর দিয়ে উদরে চলে গেল। মহাদেব বলল শুকপক্ষীটিকে, তুই যেখানে প্রবেশ করলি 16 বছর সেখান থেকে বেরোতে পারবি না। সেই শুকপক্ষীটি 16 বছর পর শুকদেব গোস্বামী রূপে আবির্ভাব হয়েছিল তার। আর সেই শুকদেব গোস্বামী হচ্ছে ব্যাসদেবের পুত্র। আজকে ভাগবত গ্রন্থ কে শ্রবণ করেছিল? আপনারা সকলেই জানেন, অভিশাপগ্রস্ত রাজা পরীক্ষিত। পরীক্ষিত কে ছিল? পরীক্ষিত ছিল অভিমন্যুর পুত্র।